আপনারা দেখছেন Bankura TV breaking news.
এইটা ওইটা পার হয়ে ওই যে জুতাটা পরে আছে, ওইখান থেকে পার হয়ে এসেছিল, আর গাড়িটা দূরত্ব ছিটকে দিয়ে ওই দিকটা নিয়ে ফেলে দিচ্ছে। ওই যে সেখানে রক্ত রক্ত পড়ে আছে, এই যে এইখানটায় পড়ছে।
আপনি সেখানে দেখছিলেন?
এইখানে আমরা শুনলাম যে এরকম দোকানে সফেদ কিনতে গেছিল, সফেদ কিনে নিয়ে তারপরে রাস্তায় এই পার হয়ে আসবে, আর তখন ওই দিক থেকে দূরত্ব সেই মোটরসাইকেলটা এসে মানে একদম কুড়ি দিয়ে ছিটকে তারপর সেদিকে ফেলে দেয়, দিয়ে সেইখানেই মানে অনেক ই হয়ে যায়, অ্যাক্সিডেন্টটা বেশি হয়ে যায়।
কি শুনেছেন? শুনে কি শুনলেন? কি হুম হুম তা তারপর কি?
তারপরে সোনাখালি নিয়ে যাওয়ার পরে সেইখানেই যাতায় রাস্তায় মারা যায়।
আচ্ছা, ওনার নাম জানেন?
হ্যাঁ, কল্পনা প্রধান।
বা ওনার স্বামীর নাম?
ওনার স্বামীর নাম রাজেশ প্রধান।
বাড়ি?
বাড়ি এই তো চাইপাট হরিতলা।
ওনার কি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
ওনাদের বয়স?
বয়স, ছেলেটার বয়স ওই পঁচিশ বছর, মেয়েটার এই উনিশ কুড়ি। হ্যাঁ, তার একটা ছেলে।
ওনার স্বামী কি করেন?
ওনার স্বামী এমনি কিছু চাষবাস করে।
হুম। আপনার নাম?
আমার নাম রিনা মাইতি, বাড়ি এইখানে।
বাড়ি?
সেখানে সেখানে যে ঘটনাটা তো দেখলাম, আমার সামনেই দোকান, ঘটনাটা দেখলাম, এখানে এসে দেখলাম একটা জোরে বিকট আওয়াজ হলো।
হুম
দেখি একটা একটা বাইক নিয়ে একটা আরোহী স্কুল ছাত্রীকে নিয়ে স্কুল ছাত্রীকে নিয়ে বেরিয়ে যাচ্ছে পরীক্ষার্থীকে যাওয়ার জন্য।
হুম হুম হুম
তারপরে যেতে যেতে এখানে দেখলাম বিকট একটা আওয়াজ হলো। আওয়াজ এসে দেখতে পেলাম এখানে এসে অ্যাক্সিডেন্ট হয়েছে। আর যে মহিলা অ্যাক্সিডেন্ট করেছে ওপার থেকে এপারে একটু আসছিল, আস্তে আস্তে এত গতিতে ছিল সে তাকে মেরেছে, মেরে তার এক পাশের হাত পা দুদিকেই নষ্ট হয়ে গেছে। তারপরে এখানকার আমার স্থানীয় লোকেরা সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যেতে নিয়ে যাওয়া হচ্ছিলো।
হুম
নিয়ে যাওয়া হতে হতে সেখানে বলছে খুব গুরুতর জখম হয়েছে, তো নিয়ে যাওয়া হচ্ছিলো। নিয়ে যেতে যেতে তারপরে সেখানে শুনতে পেলাম একটু পরেই না রাস্তা যেতে যেতেই মারা গেছে, এটাই শুনলাম।
ওনার বাড়ি কোথায়?
বাড়ি এখানেই, এখানেই সামনেই বাড়ি।
নামটা জানেন?
কল্পনা প্রধান, কল্পনা প্রধান তো, কল্পনা প্রধান।
বাড়ি কোন গ্রাম?
এটা চাঁইপাট হরিতলা।
আচ্ছা, ওনার বয়স কত বলতে পারবেন?
চল্লিশ বিয়াল্লিশ হবে, চল্লিশ বিয়াল্লিশ আনুমানিক।
উনি কি উম, একাই ছিলেন না?
না, একাই ছিলেন উনি, একাই ছিলেন, একাই ছিলেন উনি।